শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালো আছি। কালকের ব্লগে তোমরা দেখেছো আমি কিন্তু কাকির বাড়িতে এসেছি। তো আজকে কাকির বাড়ির থেকে সকালটা আমার শুরু। তো এই যে দেখো কাকি কিন্তু সকাল থেকে কিন্তু কাজ করছে। এই যে দেখো কতগুলো ডাল, এগুলো হচ্ছে তোমার খেসারির ডাল, যে সেই খেসারির ডালগুলো হচ্ছে এগুলো। কিছু ডাল পরিষ্কার করা হয়েছে, আরও কিছু কিন্তু কাকি এরা পরিষ্কার করছে। আর আমরা হচ্ছে এখন এখানে একটু আর কি বসে আর কি গল্প করছি। আর এখানে আমার কিন্তু দু কাকার বাড়ি। একটু আগে যে দেখলে টিনের বাড়িটা রং করা, সেটা কিন্তু আমার সব থেকে ছোট কাকার বাড়ি, আর এটা হচ্ছে আমার মেজো কাকার বাড়ি। আরও দুটো কাকা আছে, তারা আছে জয়পুরে আছে। তো যাই হোক, তো কাকি যেহেতু কাজ করছে, তো এদিকে খাবারটা আমি নিজে নিজে নিয়ে খাচ্ছি। কাকি একটু আগে আসলো, কাজের মাঝখানে কিন্তু এসে আমাকে বলে গেল যে ওখানে দই আর হচ্ছে চিড়ে আছে, তো নিয়ে খাস। কারণ এখন যেহেতু সকাল থেকে কাজ করছে, ধুলোবালু অনেক পড়ে গেছে শরীরে কাকির, সেই জন্য রান্নাঘর তো আসতে পারবে না, সেই জন্য আমাকে বলেছে নিয়ে খেতে। তো আমি নিয়ে খাচ্ছি। আর প্রীতম আর প্রীতি হচ্ছে ও ছোটো কাকুর বাড়িতে ভাত খেয়েছে। তো আমি ভাত খাবো না, আমি অনেক দিন ধরে দই চিড়ে খাই না, তো আমার খুব দই চিড়ে খেতে ইচ্ছা করছিলো, তাই জন্য আমি দই চিড়ে খাবো। আর দইটা দেখো সেরকম কিন্তু হয়নি, গাই আছে ওদের, দুধ দুধ আর কি হয় ওদের একটুখানি করে, তো ওটাই আর কি দই পাতানোর জন্য রেখেছিলো। তো দইটা দেখো সেরকম ভালো হয়নি, তবে তাও আমি এরকম করে আর কি খেয়ে নিয়েছি। আসলে কি বলো তো, আমাদের তো গাই নেই, তো আমাদের তো আর দই পাতা হয় না, তো কেনা দই আর নিজের বাড়িতে কিন্তু দই পাতা আলাদাই কিন্তু টেস্ট থাকে, তাই না? তো আমি অনেক দিন ধরে খাই না, আমার খুব ইচ্ছে করছিল, তাই আমি দই চিড়ে খেয়ে নিলাম। তারপর কিন্তু দই চিড়ে খেয়ে আমরা যে যেই ঘরে শুয়েছিলাম, তো সেই ঘরে এখন গিয়ে ঘরটা একদম পরিষ্কার করে গুছিয়ে নেব। কাকি না সকাল থেকে আর কি পরিষ্কার করছে, আর ওগুলো পরিষ্কার করতে না অনেক সময় লাগে, সত্যি অনেকটা পরিশ্রম করতে হয় ওই ডালগুলো বের করার জন্য। আর ওইদিকে হচ্ছে আমার কাকার ছেলে প্রীতম, ওদেরকে সাইকেল নিয়ে আমি পাঠিয়েছি আমাদের ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো ওখান থেকে আর কি জামা কাপড়, আমরা এখানে চান করব যেহেতু আজকে আর যাবো না, বিকেলবেলা যাব, তো সেই জন্য আর কি জামা কাপড় আর না আমি আমার যে ফোনে যে স্ট্যান্ডটা আছে, ফোন স্ট্যান্ডটা ভুলে গেছি আনতে, তো ওটা তো আমার খুব দরকার ব্লগ করার জন্য, সেই জন্য আমি ওদেরকে পাঠিয়েছি যে আমার স্ট্যান্ডটা আর হচ্ছে জামা কাপড়গুলো যে আছে আমরা যে চান করে পরবো সেই জামা কাপড়গুলো বাড়ির থেকে নিয়ে আয়। তো এরা চারজনে মিলে আর কি সাইকেল নিয়ে চলে যায়, নিয়েও এসছে আর কি সবাই জামা কাপড়। আর আমি জামা কাপড়গুলো দেখছিলাম, আর প্রীতির না এই জামাটা না কালকে ধোয়াই হয়নি। কালকে তো আমি হঠাৎ করে সন্ধ্যাবেলা এখানে আসলাম, দুপুরে যে চান করার সময় ও খুলে রেখেছিল, আমার খেয়ালই ছিল না ধোয়ার। তো সেই জন্য ভাবছি যে এখন না জামাটা একটু ধুয়ে দেবো। আর ও যখন চান করবে তখন কিন্তু ততক্ষণে আর কি জামাটা শুকিয়ে যাবে, যেহেতু বাইরে অনেক রোদ সেই জন্য। আর এখানে দেখো সব জামা কাপড় নিয়ে বাইরে চলে আসলাম। কেন বলো তো, কালকে ভালো করে জামাগুলো না শুকোয়নি, একটু হলেও একটু একটু আর কি ভিজে আছে, সেই জন্য ভাবছি যে একটুখানি বাইরে মেলে দেই। আমার কিন্তু বিছানা গোছানো কিন্তু এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, তার মাঝখানে বাইরে চলে আসলাম জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য, আর হচ্ছে জামাটা তাড়াতাড়ি ধুয়ে দেওয়ার জন্য। কারণ হচ্ছে এখন ধুয়ে দিলে শুকিয়ে যাবে, আর যদি দেরি হয় তাহলে তো শুকাবে না, ও চান করে টাইম মতো পরতে পারবে না, সেই জন্য। আর এখানে একটা কি ভুল করেছে বলো তো, এখানে হচ্ছে সব কিছু এনেছে আর কি সবাই ঠিকঠাক, তবে প্রীতির যে ছোটো প্যান্টটা আছে তো ছোটো প্যান্টটা আর কি নিয়ে আসেনি। তো প্রীতি বলছিলো এ রাম এখন আমি কি করব, তখন কিন্তু আবারও গিয়ে আর কি ছোটো প্যান্টটা নিয়ে আসে প্রীতির। তো যাই হোক, ওইদিকে এখনও জামা ধুতে কলে পারে যায়নি, তার আগে হচ্ছে বিছানাটা আমি গোছগাছ করে নিলাম ভালো করে, গোছগাছ করে তারপরে হচ্ছে এখন কলে পাড়ে চলে আসলাম। আর কলে পাড়ে এসে দেখি বালতিতে কিছু জামা কাপড় কাকি ভিজিয়ে রেখেছে, তো সেই জন্য আমি একটাই জামা তো সেই জন্য আর বালতি ছাড়াই ওইভাবেই আর কি কলের মধ্যে ভিজিয়ে জামাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার জানো তো বন্ধুরা, বাড়ির থেকে না কাকিরা বাড়িতে ভালো লাগে কেন জানি, কেন বলো তো, এখানে আমার সবাই আর কি চেনা জানা। আর এখন তো যেহেতু আর কি বিয়ে অনেকেরই বাড়িতে, তো অনেকেই কিন্তু বাইরে থাকে, জয়পুরে রাজস্থানে থাকে আর কি, এদিকের লোকও কিন্তু, তো সবাই না ওখান থেকে এসে পড়েছে বাড়িতে আর কি, কারো ছেলের বিয়ে, কারো আর কি কাকুর বিয়ে, তো সবাই এসে পড়েছে। মানে এত জমজমাট এখানে আর কি, খুব ভালো লাগছিলো, সবার সাথে গল্প করছিলাম। যেহেতু আমি এখান থেকে আর কি পড়াশোনা করেছিলাম, তো অনেক বান্ধবী ছিল, বান্ধবীগুলো আসছিল, গল্প করছিলাম, ওদের শ্বশুরবাড়ির কথা আমি জিজ্ঞাসা করছিলাম, আমার শ্বশুরবাড়ির কথা ওরা জিজ্ঞাসা করছিল। তো অনেকক্ষণ ধরে আর কি গল্প সল্প করছিলাম। এইভাবেই আর কি আজকের দিনটা বেশ ভালোই আর কি কেটে যায় আমার। আর আজকে দেখো কাকির কিন্তু আমি রান্নাঘরে ছুটি দিয়ে দিয়েছি। কেন বলো তো, কাকি সকাল থেকে কাজ করছে আর ওগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগবে, তো ওই পরিষ্কার করে তারপর হচ্ছে আমাদের জন্য রান্না করবে, সেজন্য ভাবলাম যে কাকিকে আজকে ছুটি দিয়ে দিই। কাকির আজকে রান্নাঘরে ছুটি দিয়ে দেখো আমি চান করে রান্নাঘরে ঢুকে পড়েছি রান্না করার জন্য। আর এখানে কিন্তু ভাই নিয়ে এসছে হচ্ছে ব্রয়লার মাংস নিয়ে এসছে আর হচ্ছে মাছ নিয়ে এসছে। দুটো কেন নিয়ে এসছে বলো তো? যেহেতু কাকি আমার ব্রয়লার মাংস খায় না, সেই জন্য কাকির জন্য মাছ নিয়ে এসছে আর হচ্ছে আমাদের জন্য ব্রয়লার মাংস নিয়ে এসছে। তবে একটুখানি মাছ আনেনি, বেশি করেই কিন্তু মাছ এনেছে। আমাদেরকেও বলেছিল মাছ নেওয়ার জন্য, তবে আমরা যখন খাই তখন আমরা আর মাছ খাই না, শুধু মাংস দিয়ে আর কি খেয়ে এসে পড়ি। আর এর মধ্যেই আর কি প্রীতমের বাবা ফোন করছিল, ও আসবে আর কি। আমি বলেছিলাম ওকে আসতে, তো আমি বলেছিলাম আসো একসাথে আর কি যাবো। তো ওরও কাজ শেষ হয়ে গেছে, আমারও যেহেতু প্রাইভেট অনেক দিনই ছুটি, তো সেই জন্য ও নাকি আসছে। তো আমি এখানে আবার রান্না বান্না করছি। প্রীতমের বাবাকে বললাম তুমি এখানে চলে আসো, তো ও নাকি এখানে আসবে না, খুব গরম, বাড়িতেই থাকবে আর কি। তো আমি এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে হচ্ছে সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে তো না, বিকেলের দিকে আর কি বাড়ি চলে যাব। আর আমি কিন্তু গ্যাসে রান্না করছি। কাকি বললো তুই গ্যাসে রান্না কর, আর কাকিও না কয়েকদিন ধরে গ্যাসেই রান্না করছে, সেই জন্য চুলায় রান্না না করে গ্যাসে রান্না বসিয়ে দিয়েছি।
রসগোল্লা ভাজা করেছি, আর হচ্ছে এখানে ভাত রেখেছি। এখানে রান্না তো হচ্ছে, মাংস হচ্ছে, আর এখানে কিছু মাছ ভাজি আছে, আর এখানে মাছের ঝোল, সজনা আলু দিয়ে মাছের ঝোল।
আর আজকে দুপুরবেলা এত গরম পড়েছে, আমি রান্না করছিলাম আর ঘেমেই যাচ্ছিলাম, প্রচণ্ড গরম পড়েছে। আর চারোদিকে টিনের ঘর তো তাপটা বেশি লাগে আর কি।
আমার শেষ হয়ে গেছে। এখন হচ্ছে এখানে একটুখানি দুধ আছে, দুধটা বসিয়ে দিয়েছি। কাকিরা গায়ে আছে, তো গায়ের একটুখানি দুধ দেয়, এতটুকুই হয় দুধ, এর বেশি হয় না। তো প্রীতম নাকি খাবে, তাই গরম করে আর কি প্রীতম আর প্রীতিকে একটু দেবো।
রান্নাবান্না পুরো শেষ, আর এখন বাচ্চারা বলছে খাবে খাবে সবাই মিলে, তো ওদেরকে এখন আমি খেতে দিয়ে দেবো। আর হচ্ছে ভাইকে বললাম খাবে নাকি, ভাই বলল খাবে না, কাকিরও এখন খাবে না, কাকু তো কাজে গেছে, কখন আসবে আর কি ঠিক নাই। ওরা হচ্ছে বিকেলের দিকে আর কি খায়, সাড়ে তিনটা চারটা এরকম নাগাদ আর কি খায়। তো আমরা আর কি খেয়ে নিচ্ছি, আগে বাচ্চাগুলোকে দিয়ে দেবো, তারপর হচ্ছে আমিও নিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, আজকে প্রথম কিন্তু সজনা আলু কিন্তু মাছ দিয়ে ঝোল করলাম। কাকি বলল আমিও তো কোনোদিন খাইনি, খাওয়া কি যায়? তো আমি বললাম কেন খাওয়া যায় না, ট্রাই করে দেখতে হয় মায়ের সাজে যে কোনটা দিয়ে কোনটা ভালো লাগে, তাই না? ট্রাই যদি না করি, আমরা যদি না খাই তাহলে বুঝবো কেমন করে খাওয়া যাবে না কেন। তো ওইরকম করে বলে কিন্তু এই প্রথমবার আমি সজনা আলু দিয়ে মাছের ঝোল করলাম। তবে কীরকম হয়েছে খেতে সেটা কিন্তু আমি জানি না, কারণ আমি হচ্ছে খাইনি।
আমি এখন চলে আসলাম বাড়িতে, খাওয়া দাওয়া হয়ে গেছে কাকির বাড়িতে। যে প্রীতমের বাবাও চলে এসছে। কই যাও?
এই যে।
কই গেল প্রীতম? বুনু বা কই গেল? কই যাও?
পেঁপে
আমি একটা বাইক ছিলাম সেদিনকে কি ঠান্ডা বরফ হয়েছে।
তাই তুই সেদিনকে কই থেকে পেঁপেটা পারছিস? হ্যাঁ, কোন জায়গা থেকে পারছিস? ওইখান থেকে পারছিস? পেঁপের গাছ হচ্ছে তো। প্রীতম,
এটা তো
এটারগুলো পাকে নাই, পাকবে। এই যে নিচে দুইটা কিছুদিন পর পাকবে।
এই পাশ থেকে
এই পেঁপেটা হচ্ছে খুব ভালো পেকেছে, এই যে এই পেঁপেটা পেকেছে, মিষ্টি আছে খুব। তো এটা হচ্ছে আজকে ফ্রিজে রাখা হবে, কালকে হচ্ছে খাবো।
আমি অল্প দিব।
কারণ আজকে খেলে পরে মানে একটু গরম আছে পেঁপেটা, ঠান্ডা করে খেলে ভালো লাগে বেশ। হাত দিয়ে হবে, হ্যাঁ না?
না আঠা পড়বে শরীরে,
ইয়ে পারবে।
ফ্রিজে রেখে দিতে ধুবো,
হলুদ হলুদ হচ্ছে না, ধোয়া লাগবে না।
ধুতে লাগবে না? না
বিপদ তো বিপদ।
হুম, ডিপোত হয়ে পাগল।
বুঝছিস না, পচে যাবে।
হ্যাঁ, তো এটা এখন ফ্রিজে রেখে দিই।
পেঁপেটা ফ্রিজে রাখার সাথে সাথে এত দূর রাস্তা যেহেতু হেঁটে আসলাম, তাই না একটু জলের পিপাসাও পেয়ে যায়, তাই জন্য ফ্রিজ থেকে একটু জল বের করে খেয়ে নিলাম। আর জানো তো বন্ধুরা, আমাদের তো অভ্যাস নেই ঠান্ডা জল খাওয়া, তবে এখানে এসে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা জল খাওয়া হচ্ছে। গলাটা একটুখানি একটুখানি জানি কেমন আমার আর কি করছে, মনে হয় যে একটু জাম জাম হয়ে গেছে। আর প্রীতমেরও কিন্তু একটু জ্বর জ্বর হয়ে গেছে, সর্দি হয়ে গেছে আর কি ঠান্ডা জল খেয়ে, যেহেতু হঠাৎ করে খাওয়া তো ফ্রিজের জল, সেই জন্য আর কি। তো যাই হোক, এদিকে ঘরে এসে আমি এখন জানলাগুলো ঘরের বন্ধ করে দিচ্ছি। তারপর হচ্ছে দুপুরবেলা দেখো প্রীতমের বাবা এসে এখানে শুয়েছিল, বিছানাটাও না এলোমেলো হয়ে আছে, একটু বিছানাটাও আর কি ঠিকঠাক করে তারপরে আমি যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি ওখান থেকে আর কি, আমরা যে চান করেছিলাম তো সেই জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম। আর কিছু জামা কাপড় না আমাদের এই বারান্দার তারে ছিল, তো সেই জন্যই এই কিছু জামা কাপড় নিয়ে যাব, আর ঘরে কিছু জামা কাপড় আছে সেগুলোকে এখন ভাঁজ করে রাখবো। আর জানো তো বন্ধুরা, আমি যখনই না বাপের বাড়ি আসি তখনই কিন্তু আমি কাকির বাড়ি যাবই, কারণ ওখানে না গেলে না আমার একদমই ভালো লাগে না, জানি না কেন ওখানে আমার যেতে হবে। যেদিনই আমি আসবো বাপের বাড়িতে, মানে একদিনের জন্যই হোক বা বিকেলে গিয়ে এমনি ঘুরে আসার জন্যই হোক, মানে যাব, আমার যেতেই হবে আর কি, এরকম একটা ব্যাপার। আর প্রীতমেরাও যাওয়ার জন্য পাগল হয়ে যায়, তো সেই জন্য আমরা কিন্তু বাড়িতে আসলেই ওই বাড়িতে কিন্তু যাই।
আমাদের তো সবাই রাজস্থানে থাকে, কিন্তু এই কাকিমারা কিন্তু কোনোদিনও রাজস্থানে যায়নি, ওরা কিন্তু বাড়িতেই থাকে, মানে আগের থেকে ওরা বাড়িতেই থাকে। আর বাকিরা সবাই কিন্তু রাজস্থানে থাকে। আমার কিন্তু চারটে পিসি আছে, তো চারটে পিসির মধ্যে দুটো পিসি কিন্তু রাজস্থানে থাকে আর দুটো পিসি কিন্তু বাড়িতে থাকে আর কি। তো এইদিকে দেখো আমার জামা কাপড়গুলো গোছানো শেষ। আমি এখন রান্নাঘরে এসে দেখছি যে বৌদি আর কি কী রান্না করেছিল দুপুরবেলা। তো রান্নাঘরে এসে দেখি প্রেশারে কিছু সেদ্ধ করে রেখেছে আর কি, রাতের জন্য রান্না করবে। আর এখানে দেখো সন্ধেও হয়ে গেছে, ঠাকুর ঘরে লাইট জ্বালানো আছে, ঠাকুর ঘরটা কি সুন্দর লাগছে না দেখতে। আর প্রীতমের বাবা হচ্ছে এখানে চাংড়াটার মধ্যে বসে ফোন টিপছে আর কি। আর গরমও যেহেতু খুব পড়েছে, ঘরে না গরম লাগে, সেই জন্য ও সন্ধ্যাবেলা আর কি বাইরে বসে আছে। আর এদিকে দেখো বৌদি হচ্ছে সন্ধ্যাও কিন্তু দিয়ে দেবে এখন, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সেই জন্য। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।